হে হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। বর্ধমান পশ্চিমবঙ্গের সেরা রাজ্যগুলির মধ্যে এটি একটি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো বর্ধমানের খোসবাগান তোমরা কিভাবে যাবে এবং এখানে কোন কোন ডাক্তার সবচেয়ে ভালো। তাই সকাল সকাল বাবাকে নিয়ে লোকাল ট্রেন ধরে চললাম আজকে বর্ধমান। বন্ধুরা, কিছুদিন থেকে আমার বাবার শরীরটা অনেক খারাপ করছিল, সেই জন্য কিন্তু সরাসরি আজকে আমরা যাব বর্ধমানে। গাইস, আমাদের বীরভূম জেলার মধ্যে বর্ধমান শহরে কিন্তু সাংঘাতিক পরিমাণের অনেক বড় বড় অনেক গুরুত্বপূর্ণ ডাক্তার থাকে। তাই আজকে আমরা ওনাদেরকে দেখাবো এবং গাইস আজকে তোমাদেরকে দেখাবো বর্ধমানের খোসবাগান কীভাবে যাবে। বন্ধুরা, আজকে গিয়েছিলাম আমি আমার বাবাকে ডাক্তার দেখাতে। আমার বাবার শরীরটা কিছুদিন থেকে খারাপ করছিল, সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটা নতুন আপডেট দিয়ে দিই যে বর্ধমান খোসবাগান তোমরা কীভাবে যাবে। গাইস, খোসবাগানে কিন্তু সাংঘাতিক পরিমাণের ডাক্তার পেয়ে যাবে, মানে সমস্ত রোগের কিন্তু ট্রিটমেন্ট এই বর্ধমান খোসবাগানে করা হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে ডক্টরবাবুরকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন urology specialist doctor Rupak Dutta sir. তিনার কাছেই যাব আজকে, আমরা ট্রিটমেন্ট করাবো ডক্টর রূপক দত্ত স্যার। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো ইউরোলজি স্পেশালিস্ট ডক্টর প্লাস আরও বিভিন্ন রোগের ডাক্তার। সরাসরি bardhaman station থেকে নেমে আমরা এখন আছি টোটো স্ট্যান্ডে। গাইস, এই বর্ধমান শহরের স্টেশন থেকে নেমে এখানে কিন্তু সাংঘাতিক পরিমাণের টোটো পেয়ে যাবে। টোটোওয়ালা দাদাদেরকে বললেই ওরাই তোমাদেরকে সঠিক তোমাদের লোকেশানে পৌঁছে দেবে। আজকে আমরা যাব বর্ধমানের HK nursing home, যেখানে আমাদের রূপক দত্ত স্যার বসেন। বন্ধুরা, ফাইনালি আমরা খোসবাগান যাওয়ার জন্য টোটোতে বসে পড়লাম। স্টেশন থেকে খোসবাগান যাওয়ার ভাড়া কিন্তু 10 টাকা। 10 টাকা, মাত্র 10 টাকার বিনিময়ে তোমাদেরকে কিন্তু খোসবাগান নিয়ে চলে যায়। বন্ধুরা, আমি আর আমার বাবা টোটোতে বসে যাচ্ছি খোসবাগানের উদ্দেশ্যে। বন্ধুরা, তোমরা আমার বাবাকে অনেক অনেক দোয়া করো, যেমন আমার বাবা সুস্থ হয়ে যায়। বন্ধুরা, এই বর্ধমান শহরে কিন্তু প্রতিদিন লাখ লাখ হাজার হাজার মানুষ ডক্টর দেখাবার জন্য আসেন। এখানে যারা যারা ডক্টর দেখাতে আসে তারাই কিন্তু ভাই মানে অল পাবলিক কিন্তু ভালো রেজাল্ট দেয়। বীরভূমের মধ্যে এই বর্ধমান শহরে কিন্তু খুব ভালো যত্ন সহকারে ট্রিটমেন্ট করা হয়। অলরেডি আমরা এখন এসেছি খোসবাগানে। খোসবাগানটা এতই বড় ভাই, সাংঘাতিক পরিমাণের বড়। আমাদের নলহাটি বীরভূমে যেমন সবজির মার্কেট থাকে, যেখানে হাত দিবে তাকাবে সেখানে সবজি, কিন্তু বর্ধমান শহরের খোসবাগানে কিন্তু ভাই যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু প্রচুর পরিমাণে এখানে ডক্টরস পেয়ে যাবে তোমরা। জাস্ট খোঁজ করে কিন্তু তোমাদেরকে মানে তোমাদের যেই প্রবলেম সেই প্রবলেমের কিন্তু তোমাদেরকে ডাক্তার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আজকে আমরা যাব ইউরোলজি স্পেশাল ডক্টর রূপক দত্ত স্যারের কাছে। তিনার চেম্বার হচ্ছে bardhaman station থেকে টোটো ধরে আসতে হবে তোমাদেরকে এইচকে নার্সিংহোম। এইচকে নার্সিংহোমের পাশেই কিন্তু রূপক দত্ত স্যারের চেম্বার আছে। বন্ধুরা, এটাই হচ্ছে সেই এইচকে নার্সিংহোম। এই এইচকে নার্সিংহোমের পাশেই কিন্তু ডক্টর রূপক দত্ত স্যার বসেন এবং এখানে এলেই কিন্তু তোমরা খোঁজ করলে সাংঘাতিক পরিমাণে ডাক্তার পেয়ে যাবে। এটা হচ্ছে বর্ধমানের খোসবাগান। গাইস, তোমাদের কথা মাথায় রেখে কিছু ডাক্তারবাবুর নাম্বার এবং নাম আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, এখানে কিন্তু অনেক ডাক্তার পেয়ে যাবে তোমরা, স্পষ্ট করে আস্তে আস্তে পড়ো এবং দেখে নাও। গাইস, তোমরা যদি রূপক দত্ত স্যারকে দেখাতে চাও তাহলে রূপক দত্ত স্যারের কম্পাউন্ডারের নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। স্যার কিন্তু রবিবার বাদে প্রতিদিনই বসেন, 50টার বেশি কিন্তু স্যার রোগী দেখেন না। তো এই সামনে যেই মানে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপক দত্ত স্যারের চেম্বার। সো গাইস, চেম্বার থেকে বার হয়ে আমরা এখন ডাক্তার দেখা কমপ্লিট করে এখন যাচ্ছি bardhaman station. এটা হচ্ছে বর্ধমানের রেলওয়ে স্টেশন ভাই। স্টেশনটা খুব সুন্দর, দুর্দান্ত একটা সিন এবং এই স্টেশনে কিন্তু লাখো লাখো মানুষের যাতায়াত থাকে এবং অনেক ভিড় থাকে। তো আমরা দুটো এখানে টিকিট কাটবো, টিকিট কেটে আমরা কিন্তু যাব বাড়ি। সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। সো ট্রেন ধরে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর গাইস, আজকের এই ভিডিওটা করা কিন্তু জাস্ট তোমাদের কথা মাথায় রেখে। চলো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভালো।